এটা এটা কেউ অস্বীকার করার সুযোগই নেই যে সেদিনও যদি আসলে এই অভ্যুত্থানকে মানে শেষ করে দেওয়ার জন্য মানে প্রথম সারিতে ওই হামলা করা হতো, যদি দুই চারজনকে একদম শ্যুট করে মেরে ফেলা হতো প্রথম সারির, তার মধ্যেও আমরা একজন থাকতাম। এখনও যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা আজকে থেকে কিছু বছর পরে আবার পুনর্বাসিত হয়, তারাও প্রথম যে কয়েকজনকে আসলে একদম ওপেন ফায়ার করে একদম স্পট ডেড করে দিবে, কিংবা ওই আয়নাঘর রাখবে, কিংবা একদম ফাঁসিতে ঝুলাবে, তাদের মধ্যেও একজন।
আমরা চাই তোমরা সফল হও, এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে যে সাংবিধানিক কাঠামোগুলো ধ্বংস হয়েছে, বিচার বিভাগ, শিক্ষা ব্যবস্থা, ইসি, এগুলো পুনর্গঠন করে যেন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা একটা সরকার প্রতিষ্ঠিত হয়। আর একটা কমিটমেন্ট আমাদের থাকতে হবে যে আমরা যেন ভুলে না যাই এই চব্বিশকে, এই নতুন জেনারেশনকে, ওরা যা আমাদেরকে এনে দিয়েছে সেই অর্জনটাকে যেন আমরা বিসর্জন না দিই কোনোভাবেই। আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশে অ্যাডমিশন নিয়েছে। আমি এখন আমি এখন অনেকটা নিশ্চিত যে হ্যাঁ, এখানে আর র্যাগিং হবে না, এখানে সিটের জন্য গণরুমে গিয়ে গণদোলাই খেতে হবে না, কষ্ট হবে না, তোমাদের কারণেই। এই জন্য I am so glad to you all.
আসলে আসলে আঙ্কেল <clears throat> দেখুন, মানে সত্যি কথা বলতে আমরা মানুষরা এখনও আমাদের না ব্যক্তিগত জায়গা থেকে পরিবর্তনটা হওয়া খুব জরুরি। আমরা মানুষের আসলে এখনও ছোট্ট ছোট্ট বিভিন্ন রাজনৈতিক স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে আমাদের নিজেদেরকে এত বিভাজনে বিভাজিত করছি, এত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছি মিথ্যাচার দিয়ে, গুজব দিয়ে, মানে এটা আমাদের জন্য খুবই কষ্টের কারণ।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
এটা এটা কেউ অস্বীকার করার সুযোগই নেই যে সেদিনও যদি আসলে এই অভ্যুত্থানকে মানে শেষ করে দেওয়ার জন্য মানে প্রথম সারিতে ওই হামলা করা হতো, যদি দুই চারজনকে একদম শ্যুট করে মেরে ফেলা হতো প্রথম সারির, তার মধ্যেও আমরা একজন থাকতাম। এখনও যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা আজকে থেকে কিছু বছর পরে আবার পুনর্বাসিত হয়, তারাও প্রথম যে কয়েকজনকে আসলে একদম ওপেন ফায়ার করে একদম স্পট ডেড করে দিবে, কিংবা ওই আয়নাঘর রাখবে, কিংবা একদম ফাঁসিতে ঝুলাবে, তাদের মধ্যেও একজন। কিন্তু মানে বিভিন্ন ছোট ছোট উদ্দেশ্যকে প্রায়োরিটি দিয়ে যেভাবে আসলে মানুষজন বিভাজন সৃষ্টি করছে, ছোট করার চেষ্টা করছে, কেন জানি আমাদের আগের যে মানসিক যে একটা চর্চা যে আমরা মানুষকে ছোট করে বড় হব, ভাই কি প্রয়োজন, মানুষ মানুষের মতো থাক, আপনি আপনার কাজের মাধ্যমে বড় হন, মানে আরেকজনকে ছোট করে বড় করার তো কোনো প্রয়োজন নেই। আমাদের মনে হয় আমাদের এই চিন্তাগুলো থেকে বের হয়ে আসা উচিত।
Senior সিটিজেন হিসেবে আমার একটা আমার একটা অনুরোধ থাকলো, যে কোনোভাবে এই সব ছোট ছোট বিভাজনের কথা ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। এই যে আবার যদি ফ্যাসিস্ট সরকার কায়েম হয়, আবার যদি ওরা ফিরে আসে, আমার একটা ফেসবুক অ্যাকাউন্টে আমি এগুলো লিখেছি একদম শুরু থেকেই, ওদেরকে ওপেন রাস্তায় ফেলে মেরে ফেলা হবে। আর ওদেরকে মেরে ফেলা মানে হচ্ছে একটা জেনারেশনকে মেরে ফেলা, যে জেনারেশনটা আজকে দ্বিতীয় স্বাধীনতাটা আমাদের জন্য এনে দিয়েছে। আজকে আমরা ঘুমোতে পারছি, আমরা আমরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছি। আজকে ছেলেমেয়েরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারছে, তাই না? আমি আমি শুধু দেখতে আসছি। আমি আমি একসময় ঢাকা ইউনিভার্সিটি, আমি এস এম হলের ছাত্র ছিলাম, এস এম হলের আবাসিক ছাত্র ছিলাম। মাঝখানে যে এতগুলো বছর গেল না, এগুলোর সাথে এখন তুলনা করছি এবং নিশ্চিন্ত হচ্ছি। আমি নিশ্চিত আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর কেউ নষ্ট করতে পারবে না। ছাত্র জনতা এবার যা করেছে, আমি এইটুকু আশা নিয়ে আমি মরতে পারবো যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হবে না। A M M Mujibur Rahman, আমি একজন রিটায়ার্ড টিচার।